হাই, আজকে আমি তোমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এতদিন শুধু তোমাদেরকে আমি এই ডিমের ট্রেটা দেখিয়েছি, আজকে আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এই যে দেখছো, দুটো কালারের দুটো রাইস বল বলতে পারো, ফ্রুটস বলও বলতে পারো, তুমি যেভাবে ইউজ করবে এটা। তো এই প্রোডাক্টটা আমার 6-7 মাস থেকে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো এই তিনটে প্ল্যাটফর্মে একটু সার্চ করে দেখবে যে আমার এই প্রোডাক্টটা আর একজন আছে এই এরকম ধরনের একটা প্রোডাক্ট সেল করেন, কিন্তু কোয়ালিটি কিন্তু একরকম নাই। ওনার কোয়ালিটি আর আমার কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য। এবার তোমরা বলতে পারো যে তোমার নিজের জিনিস ভালো বলছো। তো তোমরা যদি আমার আশেপাশে যদি হয়ে থাকো তো আমার অফিসে এসো, আমি সেই প্রোডাক্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আমি অন ক্যামেরায় সেটা দেখাবো না। আর তোমরা নিজেরাও দুটো প্রোডাক্টই অর্ডার দিতে পারো, দিয়ে বাড়িতে তোমরা অ্যানালাইসিস করতে পারো যে কোন প্রোডাক্টটা বেস্ট। যদি এরকম কেউ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই কথাটা বলার একটাই কারণ যে অনেকে বলছো যে দিদি কি প্রোডাক্ট সেল করব একটু বুঝতে পারছি না বা একটু বলো। তো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা যে আমি যখন প্রোডাক্টগুলো মানে সিলেক্ট করি, আমি ঠিক 1-2 মাস থেকে এইভাবে অ্যানালাইসিস করেছি। আমি এই প্রোডাক্টটা চুজ করার সময় ওনার আরেকজন যিনি আছেন বিক্রি করেন, উনি মানে প্রত্যেক মাসে 10,000 প্লাস সেল করে এটা। তো আর একজনই আছে কম্পিটিশনে, আর কিন্তু আদার্স নেই। তার জন্য কিন্তু আমি এই প্রোডাক্টটা উঠিয়েছি এবং খুব ভালো সেল যাচ্ছে। তো তোমরা যদি অনেকে বলেছো যে দিদি তোমার কাছে আমি প্রোডাক্ট নিতে চাই, আমিও তোমার মতন ecommercebusiness করব তোমার মতনই প্রোডাক্ট নিয়ে, তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, আমি সেল করব। এই কারণেই করব যেন আমার মতন তোমরাও বিজনেস করো আর এগিয়ে চলো সামনের দিকে।